হচ্ছে তোমাদের কাছে স্কুল থেকে যে বইটা দিছে সেই বইটা, সেই বই থেকে আমরা যদি গুরুত্বপূর্ণ কিছু টপিকস দাগিয়ে দাগিয়ে পড়তে পারি তাহলে দেখা যাবে সেইখানে আমাদের তিরিশটা এমসিকিউতে তিরিশটা এমসিকিউ আমাদের কমন থাকবে। এখন আমরা যে কাজটা করি, আমরা আমাদের যে মূল বইটা আছে সেই মূল বইটার দিকে ফোকাস কম দিয়ে আমরা অন্য সব যে সাবজেক্টগুলো, মানে অন্য যে সহায়ক বইগুলো আছে, আমাদের যে গ্রামার বই বলো, গাইড বই বলো বা বিভিন্ন ভাইয়ের সাজেশন আছে, সেগুলোর দিকে আমরা বেশি ফোকাস করি, যার কারণে আমরা কিন্তু পরীক্ষার হলে গিয়ে আমাদের বাংলা দ্বিতীয় পত্রের এমসিকিউ আমরা কমন পাই না। ফলশ্রুতিতে যে জিনিসটা হয়, ফলশ্রুতিতে আমরা কমন পাই না এবং তারপর আমাদের এমসিকিউতে ধরা খেতে হয় বা আমরা পাস মার্ক কিন্তু এমসিকিউতে তুলতে পারি না। এই কারণে কিন্তু আমাদের বেশ কয়েকটা সমস্যা হয়ে যায়। তো আমরা যেই কাজটা করব, আমরা তোমাদের বাংলা দ্বিতীয় পত্রের যে গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো আছে সেই এমসিকিউগুলো তোমাদের এইখানে আমরা সলভ করা দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। এখান থেকে তোমাদের যেগুলো দাগাই দেবো আমরা, সেগুলো দেখলে তোমাদের ইনশাল্লাহ এখান থেকে কমন থাকবে। তো আমরা এইখানে তোমাদের যে বইটা আছে, তোমরা তোমাদের সেই বইটা খুলে নিয়ে একটু বসো এবং বইটার থেকে আমরা যে বিষয়গুলো দেখাই দিই সেই বিষয়গুলো তোমরা জাস্ট বোঝার দরকার নেই, জাস্ট একবার হইলেও চোখ ঘুরাই দাও, দেখো তোমাদের পরীক্ষার হলে প্রশ্ন কমন থাকবে। কারণ কি, আমাদের যে মূল বই আছে এই মূল বইয়ের বাইরে থেকে কখনোই কিন্তু আমাদের প্রশ্ন হয় না। এখানে দেখো তোমাদের সম্পূর্ণ বইটাই কিন্তু দাগায় রাখা, সম্পূর্ণ বইটা তোমাদের দাগায় রাখা। এখান থেকে আমরা জাস্ট তোমাদের যে কাজটা করব, তোমাদের গুরুত্বপূর্ণ যে অংশগুলো আছে সেই অংশগুলো তোমাদের দেখাই দেবো, দেখবা এখান থেকে তোমাদের প্রশ্ন কিন্তু কমন পড়বে। ওকে, এখানে আমরা চলে আসি। দেখো তোমরা তোমাদের বইটা বের করো, মূল যে বইটা আছে সেই মূল বইটা বের করো, মূল বইটা বের করো। আমাদের লাইভটা কি আসলে হচ্ছে নাকি? হ্যাঁ, লাইভ হচ্ছে আমাদের। ওকে, দেখো আমরা গুরুত্বপূর্ণ যে টপিকসগুলো আছে আমরা সেই টপিকসগুলো চলে আসি। দেখো এখানে প্রথমে তোমাদের যে কাজটা করতে হবে, কয়েকটা মুখস্থ জিনিস দেখাই দেবো। এই যে প্রতিশব্দ, আমাদের পরিচ্ছেদ নাম্বার একচল্লিশ, একচল্লিশ নাম্বার পরিচ্ছেদে চলে আসো সবাই। এখানে বইটা বের করে একচল্লিশ নাম্বার পরিচ্ছেদে আসো। এখানে দেখো কয়েকটা টপিকস তোমাদের দেখাই দিই। এখানে যেগুলো তোমাদের দেখাই দেবো তোমরা জাস্ট এখান থেকে জাস্ট একবার দাগ দিয়ে নাও। এখানে যেগুলো আছে একবার দাগ দিয়ে নাও। ওকে, এটা তোমরা পারবা। এটা এখানে যেগুলো শব্দগুলো আছে প্রত্যেকটা শব্দ এক একবার পড়ে যাবা, পড়ে যাবা যে এটার প্রতি শব্দ কি শব্দ। যেমন এখানে দেখো এই যে আকস্মাত, আকস্মাত শব্দের সমার্থক শব্দ কি কি আছে আমাদের, আচমকা আছে, হঠাৎ আছে, সহসা আছে, অতর্কিত আছে, দৈবাত আছে, যে শব্দগুলো আছে এই শব্দগুলো আমরা মুখস্থ করব। তাহলে এখান থেকে দেখবা আমাদের এখান থেকে কিন্তু প্রতি বছর একটা প্রশ্ন থাকে, তো সেইখানে আমরা যদি মুখস্থ করি তাহলে এখান থেকে আমরা প্রশ্ন কিন্তু পারবো। ওকে, আমরা আমাদের যে টপিকসগুলো বেশি ইম্পর্টেন্ট সেই টপিকসগুলো চলে আসি।
আমরা আমাদের গুরুত্বপূর্ণ টপিকস চলে আসি, আমরা একটু চলে আসি। দেখো এই যে এখানে জ্যোতি চিহ্নে আসো, জ্যোতি চিহ্নটা আমাদের সবার জন্য গুরুত্বপূর্ণ। দেখো জ্যোতি চিহ্নের ক্ষেত্রে এই যে জ্যোতি চিহ্ন বের করো, আমাদের পরিচ্ছেদ আটত্রিশ, আটত্রিশ পরিচ্ছেদ জ্যোতি চিহ্ন, এই অংশটা সবাই বের করো একটু। এখানে দেখো আমাদের কোন চিহ্নটা কেমন দেখা যায়, এই চিহ্নগুলো অবশ্যই মনে রাখতে হবে। দেখো আমাদের দাড়ি দেখতে কেমন, এই যে দাড়ির যে চিহ্নটা আছে, এই যে এখানে দেখো, সরি, এই যে এইখানে আমাদের যে চিহ্নটা, এই যে দাড়ি, দাড়ি দেখতে আমাদের এরকমই দেখা যায়, এই দাড়ির এটা মনে রাখতে হবে। তারপর দেখো দাড়ি সাধারণত আমাদের কোন জায়গায় ব্যবহার করা হয়, দাড়ি সাধারণত আমাদের বাক্যের সমাপ্তির ক্ষেত্রে ব্যবহার করা হয়, এটাও আমাদের মনে রাখতে হবে। দাড়ি সাধারণত কোন জায়গায় ব্যবহার করা হয়, বাক্যের সমাপ্তিতে আমাদের দাড়ি চিহ্ন ব্যবহার করা হয়, এটা আমাদের মনে রাখতে হবে যে এখানে দাড়ি চিহ্ন কোথায় ব্যবহার করা হয়। ও ফোনে একটু সমস্যার কারণে ঝামেলা করতেছে, ঠিকঠাক মতো টাচ লাগতেছে না, এই কারণে বুঝাইতে সমস্যা হচ্ছে। না এলোমেলো দাগ, এলোমেলো চাপ লাগতেছে না, এইভাবে হইলে কিভাবে ক্লাস নিব। ওকে, এবার এবার হয়তোবা ঠিক হয়েছে। দেখো এই যে আমাদের দাড়ি, দাড়ি কোন জায়গায় ব্যবহার করা হয়, দাড়ি সাধারণত বাক্যের সমাপ্তির ক্ষেত্রে ব্যবহার করা হয়, এটা আমাদের মনে রাখতে হবে। আমাদের এই জ্যোতি চিহ্ন থেকে কিন্তু একটা প্রশ্ন থাকবে, খুবই সহজ জিনিস, জাস্ট একবার পড়লেই তোমরা পারবা। তারপর দেখো কমা দেখতে কেমন দেখা যায়, এটা আমরা সবাই জানি। দেখো এই যে আমাদের কমা, এই যে আমাদের কমা চিহ্ন, এই যে এরকম দেওয়া থাকে কমা চিহ্ন, এবং এটা সাধারণত দেখো সামান্য বিরতি নির্দেশ করে, যেমন শব্দ বর্গের অধীনে বাক্যকে আলাদা করতে আমাদের এটা ব্যবহার করে, যেমন গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত কয়েকটা উদাহরণ এখানে দেওয়া আছে। তো এই যে প্রত্যেকটা শব্দকে আমাদের আলাদা করতে আমাদের কি ব্যবহার করা, আমাদের কমা ব্যবহার করা হয়। দেখো আমাদের সেমিকলন, একটা ফোঁটা দিয়ে নিচে যদি তার একটা কমা দেওয়া থাকে তাহলে সেটাকে বলা হয় কি আমাদের সেমিকলন বলা হয়। সেটাকে আমাদের কি বলা হয়, সেটাকে আমাদের বলা হয় সেমিকলন। এখন দেখো এখানে একটু খেয়াল করো, দেখো সেমিকলন, দেখো স্বাধীন অথবা ঘনিষ্ঠভাবে সম্পর্কিত একাধিক বাক্যকে এক এক বাক্যে পরিণত করার জন্য যেটাকে ব্যবহার করা সেটা হচ্ছে আমাদের কি সেমিকলন, সেটা হচ্ছে আমাদের কি সেমিকলন। এখান থেকে একবার পড়ে নিবা, ঠিক আছে। ওকে, তারপর দেখো আমাদের যে প্রশ্ন, প্রশ্ন চিহ্ন, প্রশ্ন চিহ্ন হচ্ছে আমরা যেটাকে জিজ্ঞাসা চিহ্ন বলি, এটা আমাদের সাধারণত কোনো কিছু জিজ্ঞাসা করার ক্ষেত্রে ব্যবহার করা হয়, এটা আমাদের সাধারণত কোনো কিছু জিজ্ঞাসা করার ক্ষেত্রে ব্যবহার করা হয়, এবং এটা বাক্যের শেষে বসে। আবার এলোমেলো হয়ে যাচ্ছে।
ওকে, এটা আমাদের সাধারণত কোনো কিছু প্রশ্ন করার ক্ষেত্রে ব্যবহার করা হয় এবং আমাদের এটা সাধারণত বসে কোথায়? বাক্যের শেষে বসে। তারপর দেখো আমাদের বিস্ময়সূচক, বিস্ময়সূচক চিহ্ন, এখানে খেয়াল করো বিস্ময়সূচক চিহ্ন হচ্ছে একটা দাগ দিয়ে নিচে এরকমের দাগ। এটা সাধারণত আমাদের কোন ক্ষেত্রে ব্যবহার করা হয়? আমাদের হঠাৎ কোনো বিস্ময়বাচক যে শব্দগুলো আছে, মনে করো তুমি হঠাৎ দুঃখ পাইলে বা আনন্দ পাইলে বা একটা জিনিস দেখে যদি হঠাৎ আনন্দ পাওয়া যায়, সেই বিষয়গুলো প্রকাশ করতে আমাদের এই বিস্ময়সূচক চিহ্ন ব্যবহার করা হয়। এগুলো আমাদের শব্দের পরেও বসতে পারে, বাক্যের শেষেও আমাদের কিন্তু বসতে পারে। যেমন আমরা একটা এখানে দেখো উদাহরণ দেওয়া আছে, সেই উদাহরণ থেকে খেয়াল করো মানে কি, এই যে মানে কি, এই যে মনে করো তুমি একটা কথা তোমাকে এমনভাবে বললো যে তুমি যে জিনিসটা আশা করো নাই, মানে তুমি আশা করছো একজন মনে করো তোমার বাড়ি এখন আসবে, তোমাকে এখন ফোন দিয়ে বলতে ভাই আমি আসতে পারবো না, শুনে তুমি একটু অবাকের মতো হয়ে গেলে, তো সেইখানে তুমি যে বলো যে মানে কি তুমি আসতে পারবে না, এই যে অবাক হয়ে গেছে, সেই ক্ষেত্রে তোমাদের এরকম শব্দের ক্ষেত্রে আমাদের কি ব্যবহার করতে হয়? বিস্ময়সূচক চিহ্ন আমাদের ব্যবহার করতে হয়। যাই হোক, এখান থেকে আমাদের দেখো এরকম বিস্তারিত পড়ার দরকার নেই, তোমরা জাস্ট একবার পড়ে দেবা। হাইফেনটা দেখো, হাইফেনটা, হাইফেনটা চিহ্ন দেখবা, ড্যাশ চিহ্ন কেমন সেটা দেখবা, কোলন চিহ্ন কেমন সেটা দেখবা, উদ্ধরণ চিহ্ন কেমন সেটা দেখবা, বন্ধনী, এই যে তিনটা বন্ধনী আছে তিনটা বন্ধনী দেখবা এবং কোনটার কি ধরনের ব্যবহার, এবং দেখো যে কাজী নজরুল, এই যে পরে এখানে যে উদাহরণগুলো দেওয়া আছে জাস্ট এক একবার এগুলো পড়ে যাবা। তারপর দেখো আমাদের যে বিন্দু, বিন্দু কোন ক্ষেত্রে ব্যবহার করে, দেখো শব্দ সংক্ষেপের ক্ষেত্রে ব্যবহার করে আমাদের বিন্দু, এগুলো কিন্তু আমাদের লাগবে যে কোন চিহ্নটা আমাদের কোন জায়গায় ব্যবহার করে, এটা কিন্তু আমাদের খুব গুরুত্বপূর্ণ, এগুলো কিন্তু আমাদের কাজে লাগবে। যে বিন্দুর যে চিহ্নটা আছে, বিন্দু কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা হয়, তারপর দেখো ত্রিবিন্দু কোন জায়গায় ব্যবহার করা হয়, তারপর দেখো আমাদের বিকল্প চিহ্ন কোন জায়গায় ব্যবহার করা হয়, এইগুলো কিন্তু আমাদের বেশ গুরুত্বপূর্ণ। এইগুলো জাস্ট যদি আমরা একবার পড়ে যাই, এখানে যেগুলো তোমাদের দেখালাম এইগুলো যদি আমরা জাস্ট একবার পড়ে যাই যে কোনটার কি ব্যবহার বা কোনটাকে কেমন দেখা যায় এবং কোনটাকে কোন ক্ষেত্রে ব্যবহার করা হয়, তাহলে দেখবে এখান থেকে একটা প্রশ্ন আসবে, সেই একটা প্রশ্নের আনসার কিন্তু তোমরা খুব সহজেই করে আসতে পারবা। ওকে, আমরা নেক্সটে চলে আসি। দেখো জ্যোতিচিহ্নের হিসাব শেষ, আমরা জ্যোতিচিহ্নের পরে আমরা পরবর্তী যে টপিকটা আছে আমরা সেটা আসি। দেখো সামনে আসো। ওকে, আমরা কারক সম্পর্কে সংক্ষেপে একটু বলার চেষ্টা করি তোমাদের। আমরা তোমাদের কারক সম্পর্কে একটু সংক্ষেপে বলবো। এখানে যে অংশগুলো দাগায় দেওয়া আছে সেই দাগানো অংশ দিকে একটু খেয়াল করো। এখানে বলা হয়েছে দেখো মূলত ক্রিয়া, ক্রিয়ার সঙ্গে বাক্যের বিশেষ্য এবং সর্বনামের যে সম্পর্ক তাকে কারক বলা হয়। আমাদের মূলত ক্রিয়ার সঙ্গে ক্রিয়ার সঙ্গে বাক্যের বিশেষ্য এবং সর্বনামের যে সম্পর্ক তাকে বলা হয় কি? কারক বলা হয়। এখন দেখো এই কারকের বিভিন্ন প্রকারভেদ আছে। আমাদের কারকটাকে ভাগ করা হয় ছয় ভাগে। কারকটাকে কয় ভাগে ভাগ করা হয়? কারক হচ্ছে আমাদের ছয় প্রকার। কারক কয় প্রকার? ছয় প্রকার। এখান থেকে যদি আমরা একটু বড় করে দেখি তাহলে এখান থেকে দেখো, এই যে এখানে খেয়াল করে দেখো, আমি একটু মার্ক করে দেখাই তারপর তোমরা খুঁজে পাবা। দেখো এই যে কর্তাকারক, পরে দেখো যে কর্মকারক, তারপর দেখো করণ কারক, অপাদান কারক, অধিকরণ কারক, আর একটা হচ্ছে আমাদের সম্প্রদান কারক। আমাদের এই ছয়টা ভাগে কারককে ভাগ করা হয়। তাহলে কারক কয় প্রকার? কারক হচ্ছে ছয় প্রকার। এখন এই যে কর্তৃকারক বা কর্তাকারক যেগুলো, সেগুলো কিভাবে চিনবো আমরা সেই বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করি। দেখো যারা ক্রিয়া সম্পাদন করে, অর্থাৎ যে সাবজেক্ট থাকে, যে সাবজেক্ট থাকে সেটাকে সাধারণত আমরা কি বলে থাকি, আমরা সেটাকে সাধারণত আমরা কর্তাকারক বলে থাকি। অর্থাৎ ভার্বের কাছে কে করছে দিয়ে যদি আমরা প্রশ্ন করি, ভার্বের কাছে কে বা কারা করছে দিয়ে যদি প্রশ্ন করি, তাহলে আমরা যে উত্তরটা পাবো সেটা হচ্ছে আমাদের কি কারক, কর্তৃকারক। যেমন এইখানে দেখো, এখানে দেখো আমরা একটা উদাহরণ দিকে খেয়াল করো। এখানে বলা হয়েছে আমরা নদীর ঘাট থেকে রিক্সা নিয়েছিলাম। এখান থেকে যদি বলা হয় রিক্সা নিয়েছিল, কারা নিয়েছিল? আমরা নিয়েছিলাম। কারা নিয়েছিল? আমরা নিয়েছিলাম। তার মানে এখানে আমরা নিচে দাগ দেওয়া আছে, এই আমরাটা কোন কারক হবে? এই আমরাটা হবে আমাদের কর্তৃকারক। আমরাটা কি কারক হবে? কর্তৃকারক হবে, ঠিক আছে। তার মানে আমরা যে জিনিসটা বললাম, সহজে যে জিনিসটা বলবো, যে বাক্যটা থাকবে সেই বাক্যে আমরা ভার্বের কাছে যদি প্রশ্ন করি কে বা কারা দিয়ে, তাহলে যে উত্তরটা পাবো সেটা হচ্ছে আমাদের কি কারক? সেটা হচ্ছে আমাদের কর্তৃকারক। ওকে, এখন দেখো এখানে আমাদের আরো একটা আছে, দেখো পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়। এখানে দেখো কে বলে কে খায়, কে বলে কে খায় দিয়ে প্রশ্ন করো, কে বলে কে খায় দিয়ে প্রশ্ন করো, তাহলে আমরা উত্তর পাচ্ছি কি? পাগলে। তাহলে এই যে পাগলে, এই যে পাগলে, এটা হচ্ছে আমাদের কি কারক হবে? কর্তাকারক। আর এই যে ছাগল, এটা হচ্ছে আমাদের কি কারক হবে? আমাদের এটাও আমাদের কর্তৃকারক হবে, ঠিক আছে। এবং দেখো এখানে একটা বিভক্তির কথা বলা হয়েছে। এখানে দেখো কর্তাকারকে কখনো কখনো এ বিভক্তি যুক্ত হতে পারে। কোন কোন বিভক্তি যুক্ত হতে পারে? এ বিভক্তি যুক্ত হতে পারে। এখন এখানে আরেকটা বিষয় আছে, আমাদের এই কারক দেখার আগে আমাদের বিভক্তি দেখে আসা উচিত ছিল। আমরা বিভক্তি একটু পরেই দেখবো। আমাদের বিভক্তির যে প্রকারভেদ আছে সেই বিভক্তির প্রকারভেদটা মনে রাখতে হবে, কারণ বিভক্তি থেকে আমাদের একটা প্রশ্ন থাকে, কারক থেকে একটা প্রশ্ন কিন্তু আমাদের থাকে। ওকে, এখন আমরা যদি আমরা কর্মকারক দেখবো, আমরা কি কারক দেখবো? এখন আমরা কর্মকারক দেখবো। এখন কর্মকারক হচ্ছে যাকে ঘিরে, দেখো এখানে আমরা একটু দেখি, একটু এখানে খেয়াল করো, আমাদের একটু শর্ট করি। ওকে, কর্মকারক দেখো এখানে কর্মকারকের দিকে খেয়াল করো, যাকে আশ্রয় করে, না মারাত্মক ডিস্টার্ব করতেছে। দেখো যাকে আশ্রয় করে কর্তা ক্রিয়া সম্পাদন করে তাকে কর্মকারক বলে। বাক্যের মুখ্য ও গৌণ কর্ম, আমাদের এখানে মুখ্য গৌণ ওইসব বাদ, আমরা দেখো আমরা জাস্ট এখান থেকে আমরা প্রশ্ন করি, আমরা যদি কি বা কাকে দিয়ে প্রশ্ন করি তাহলে আমরা যে উত্তরটা পাবো, দেখো এখানে যে উত্তরটা পাবো সেটা হচ্ছে আমাদের কি কারক? সেটা হচ্ছে আমাদের কর্মকারক।